আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল বোনের বাসা থেকে ঘুম থেকে উঠে গেছিলাম। আপু তো ঘুমিয়ে আছে, আর হচ্ছে ভাইয়া তো 2 ঘন্টা আগে হাঁটতে বের হয়েছে, লিজান কিছুক্ষণ আগেই গেছে। তো ভাইয়া নাকি আমাকে ছাড়া বাজার করবে না, তাই আমাকে কল করছিল যে বাজার নাহিদ আসো একসাথে বাজার করি, যশোরের বাজার কেমন দেখায় আর কি। তো আমিও ভাবলাম যে দেখে আসি, ঘুরে আসি যশোরের মানে সবজি বাজার, মুদি বাজারগুলো কেমন হয়। তো ভাইয়ার বাসা হচ্ছে মেডিকেলের পাশেই, যেহেতু ভাইয়া মেডিকেল রিএজেন্ট কোম্পানিতে ভালো পোস্টে জব করে, তো এজন্য ভাইয়াকে আর কি মেডিকেলের পাশেই অফিস, সেজন্য বাসাটা ওখানে নিতে হয়েছে। এখানে আশেপাশে যেদিকে চোখ যাবে শুধু ডায়াগনস্টিক সেন্টার আর ক্লিনিক, যেহেতু মেডিকেলের পাশে ডায়াগনস্টিক সেন্টার হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। তো আমি একাই রিক্সা করে যাচ্ছিলাম, তো যেহেতু ওরা আগেই চলে গেছে। তো দেখতেই পেলেন আপনারা যশোর কেন্দ্রীয় কারাগার। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভৈরব নদী, যশোরের ভৈরব নদী। এখানে চারপাশে নদীর পাশে এই যে মাংসের দোকানগুলো রয়েছে। খুব ভোরবেলায় দেখছি মানুষজন বাজারে চলে আসছে। তো আমি খুঁজতেছিলাম, এই যে খুঁজতে খুঁজতে দেখি যে দুইজন দাঁড়িয়ে আছে, গল্প করতেছিল। তো এই যে ভাইয়াদের সাথে দেখা হয়ে গেল, সবাই আমরা হাঁটা শুরু করলাম। এই যে ভাইয়া সামনে সামনে যাচ্ছে, দেন আমি আর লিজান গল্প করতে করতে যাচ্ছিলাম। তো ভাইয়া বলতেছিল তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি নিয়ে নাও, কি নিতে হবে নাও। তো এখানে ফার্স্টেই টক দই নিয়ে নিচ্ছি ঘোষ সুইটস অ্যান্ড দধি ভান্ডার থেকে, যেহেতু আজকে কাচ্চি রান্না করা হবে, মানে আজকে বলতে আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন, মানে কালকে দেখতে পাবেন। তো এখানে হচ্ছে যশোরের চুই ঝাল, মানে এটা অ্যাকচুয়ালি খুলনাটা খুবই বিখ্যাত, মানে খুলনা যশোর খুব একটা ডিস্টেন্স না, যার জন্য এখানেও পপুলার এই চুই ঝালটা। চুই ঝালের মাংস অনেক টেস্ট, অনেক সুন্দর খেতে, তো আমি খেয়েছি। তো বড়িগুলো দেখে খুবই কি বলবো আর, আমি অবাক হয়ে গেছি, এত ছোট ছোট বড়ি হয়। তো এখানে আলুগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই আমি আপনাদেরকে আর কি দেখাইলাম। এখানে যেহেতু শীতের সিজন, তো সবজি অনেক শাকসবজি উঠছে বাজারে। বেগুনগুলো অনেক সুন্দর ছিল, বাসাতে এনে টক রান্না করা হয়েছে, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। তো দোকানদার বারবার বলতেছিল যে বিচি হবে না, তো আমি বলতেছিলাম যে বিচি হলে কিন্তু ফেরত দিয়ে যাব। তো ভাইয়া বলতেছিল যে তুমি তো মোটামুটি ভালোই বাজার করতে পারো। তো আমি বললাম যে আমি বাজার করতে পারি না, বাট দেখছি আর কি, দেখে দেখে একটু শিখছি। তো এই যে সবুজ সবুজ শাক, সবুজ শাকগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। প্রায় এখানকার একটা জিনিস দেখলাম যে যশোরের প্রায় ম্যাক্সিমাম দোকানদারই হচ্ছে হিন্দু। এখানে হিন্দুদের মানে বসবাসটাই আর কি বেশি আর কি, যার জন্য ম্যাক্সিমাম দোকানদারকে দেখছিলাম যে বৌনি করার পরে উপাসনা করতেছিল, আর পাশে একটা মন্দির ছিল। তো যাই হোক, আমাদের দেশে তো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই খুবই ভালোভাবে বসবাস করতে পারি একে অন্যের সাথে মিলেমিশে থেকে। তো এটাই যে দেখতেছিলাম, এই যে বলতে বলতে যে মন্দিরের কাছে চলে আসছি। এই দোকানের পাশে সোজা গেলে গলিতে হচ্ছে মন্দির। তো ইনারাও আর কি হিন্দুই ছিলেন। তো এখান থেকে সব কাচ্চি রান্না করার জন্য সব মশলাগুলো নিয়ে নিয়েছিলাম, মানে যাবতীয় যা যা আর কি লাগে। তো ভাইয়া বলতেছিল যে যেহেতু কাচ্চি রান্না করবা তুমি সুন্দর করে এসে বাজার করে নাও, কোনটা কি হলে ভালো হবে কি না হবে। আর আমার মানে আমরা আর কি দুলাভাইকে ভাই বলি, ভাইয়া অনেক ভালো মনের মানুষ। তো উনি বারবার বলতেছিল যে যেটা স্কিপ হয়ে যায় কিন্তু আমি পরে নিয়ে যেতে দিতে পারবো না আর কি, তোমার কি কি লাগবে এখনই বলো, এখনই বলো, চয়েস করে নাও যা যা দরকার। তো আমি বলতেছিলাম সব কিছু মোটামুটি বাসাতে আছে, তো যা যা প্রয়োজন সব কিছু ফোনে লিখে আছে লিজানের ফোনে, তো ফোন থেকে দেখে দেখে নিতে হবে, সমস্যা নাই। তো বাসাতে সেভাবে আলু ছিল না, ছোট ছোট আলু ছিল। তো কাচ্চির জন্য তো বড় আলু লাগে, আপনারা সবাই জানেন যারা যারা কাচ্চি খেয়েছেন। তো কাচ্চির জন্য আলু নিয়ে নিলাম। আর যেহেতু বাজারে পুরাতন আলু আর পাওয়া যাচ্ছে না, তাই নতুন আলুই বড় বড়গুলো বেছে নিয়েছিলাম। সব কিছু নেওয়া প্রায় শেষের দিকে। তো এখন এই যে দেখতে দেখতে শুটকির দোকানে চলে আসলাম। শুটকি আমার কাছে খুবই ভালো লাগে, শুটকি ভর্তা খেতে জাস্ট অসাম অসাম অসাম। তো যারা যারা শুটকি পছন্দ করেন তারা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন যে কাদের শুটকি খেতে ভালো লাগে। তো এখানে ডালের সমারোহ, চাল ডাল মিলে একাকার, একটা কথা আছে না, দোকানটাতে দেখে বুঝতে পারছি চাল ডাল হলুদ মশলা সবই রয়েছে। তো আমরা পাকিস্তানি বাসমতি নিয়েছি, মানে প্যাকেটেরটা নিয়েছি। তো এখানে আর কি বলতেছিলাম এই ফরচুনেরটাই নিয়েছি। তো উনি বলতেছিল যে প্যাকেটেও আছে আমার কাছে, আবার লুজগুলো আছে। তো আমরা বললাম, ভাইয়া বলতেছিল যে প্যাকেটেরটা নাও, লুজটা কেমন হবে যদি ভালো না হয়। তা আমিও বললাম যে লুজ আমি ইন্ডিয়ার থেকে নিয়ে এসেছিলাম, বেশ ভালো ছিল। তো উনি বলতেও ছিল যে বস্তাটা নাকি ইন্ডিয়া থেকে সে ইম্পোর্ট করছে আর কি। তাই ডিমের দোকানে চলে আসলাম। ডিম তো সেই স্বাচ্ছন্দ্যে ডিম বিক্রি করতেছে। এখানে দেশি মুরগির ডিম ছিল, হাঁসের ডিম ছিল, কোয়েলের ডিম ছিল, ফার্মের মুরগির ডিম ছিল। তো ডিমওয়ালা প্যাকেজিং দেখে আমার কাছে ভালো লেগেছে, কারণ উনি আইসক্রিম বক্সের মধ্যে ডিমগুলো সুন্দর করে সাজিয়ে র্যাপ করে দিচ্ছে। এটা আমার কাছে ফার্স্টে দেখলাম, যেহেতু আমাদের এদিকে খাঁচাতে করে দেয় বা পলিথিনে করে করে দেয়, তো এখানে দেখলাম যে কার্টুনের মধ্যে করে দিচ্ছে। আসলে শহরে একটু উন্নত হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো পানের দোকানে চলে গিয়েছিলাম, মানে পান খাবো না আর কি, আপনাদেরকে দেখানোর জন্য যে দেখেন একটা পান খেতেও কত রকমের প্রসাধনী লাগে। তো আমি আর কি দেখেই অবাক। আমি ফার্স্টে ভাবছিলাম যে কেকের সামগ্রী পাওয়া যায়, তো যার জন্য দৌড় দিয়ে চলে গিয়েছিলাম যে দেখি নিজে কোনো কিছু প্রয়োজন দরকার থাকলে নিতে পারবো। তো উনি বলছিল যে না, এটা সব কিছু পানের সামগ্রী। তো ভালো লাগলো। তো এই তো বিখ্যাত জলচকে চলে আসলাম, মানে যশোরের প্রসিদ্ধ সকালের নাস্তা নাকি এখানে পাওয়া যায়। খুবই নামকরা, খুবই পপুলার একটা জায়গা। তো আমরা যেহেতু লেট করে গেছিলাম, তো ভিড়টা আজকে কমই ছিল। বাজার করতে করতে একটু লেটই হয়ে গেছে। তো এখানে লুচি, আলুর দম আর সবজি জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, আমার কাছে অনেক মজা লেগেছে। যারা যারা যশোরে আছেন বা আমার যা কারো ভিউয়ার্স, কেউ কোনো ভিউয়ার যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কাছে কেমন লেগেছে। আমার কাছে খুবই ভালো লেগেছে, তার থেকে বেশি ভালো লেগেছে লুচি দিয়ে আর কি বুন্দিয়া খেতে। তো লাস্টে ট্রাই করছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো লাগছে। লুচিগুলো বেশ গরম ছিল, ফুলকো ফুলকো ছিল, বেশ মজা লেগেছে। তো এখানেই যে খাওয়া শেষ করে ভাইয়া অফিসে কাজের জন্য চলে যাচ্ছে, আমরাও বাসা থেকে চলে যাচ্ছি। তো আমি আর লিজান একটু মজা করতেছিলাম, গল্প করতেছিলাম আর যাইতেছিলাম আর কথা বলতেছিলাম তো ফোন নিয়ে। তো বেশ ভালোই লেগেছে সকালবেলাটা বাজার করা, এটা একটা অন্যরকম আমার জন্য এক্সপেরিমেন্ট। তো যেহেতু আমি আর কি বাসাতে বাজার সদাইভাবে করি না বা বাসাতে সেভাবে করাও হয় না, এই জন্য ভাইয়া আর কি বললো, তাই আমি আর কি না করতে পারলাম না। তো ভাবলাম যে যাই নিজে করে নিয়ে আসি, কারণ কোনটা কি প্রয়োজন ওটা বারবার ফোন দিবে, তার থেকে নিজে দেখে শুনে নিয়ে আসাটাই বেটার আমার মনে হয়। আমি ঘুমাইতেই ছিলাম, তো অনেকবার ফোন করতেছিল, তো ভাবলাম যে আরও 10-20 বার কল আসার থেকে যাই আমি ঘুরে আসি। তো এই বিল্ডিংটা দেখে খুবই খারাপ লাগতেছিল। বিল্ডিংটা হচ্ছে আন্দোলনে আর কি পুরাই দিছে। তো এটা ইন্টারন্যাশনাল একটা হোটেল ছিল, নামটা আর কি ভুলে গেছি, আমাকে বলতেছিল লিজন হোটেলের নামটা। তো দেখে খারাপই লাগতেছিল যে অনেক বড় একটা হোটেল আর কি পুড়িয়ে দিয়েছে। তো বাসাতে এসে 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 কেক নিয়ে বসে পড়ছে, মানে মামা ভাগ্নে। তো এখানে হচ্ছে কেক কাটাকাটি হবে। তো মুস্তাইন হচ্ছে মুনতাহাকে শিখাই দিচ্ছে, বাট মুনতাহা কাটবে না, ভয় পাচ্ছিল। তো আমি মুস্তাকিনকে বলছিলাম যে মুস্তাইন তুমি একাই কাটো। তো দেখেন ও সুন্দর করে একাই কাটছিল। আজকের মতো এই ভিডিওর ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই যশোরে ভিডিও দেখতে থাকবেন একের পর এক। আসলে 2 দিনে অনেক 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 এনজয় হয়েছে, অনেক জায়গায় বেড়াইছি, খুবই ভালো লেগেছে। যশোর ভ্রমণটা আমার কাছে আনএক্সপেক্টেড ছিল। ধন্যবাদ ভাইয়াকে, ভাইয়ার জন্য আর কি যাওয়া, খুবই রিকোয়েস্ট করছিল আমাকে যাওয়ার জন্য। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।